আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমান ডিজিটাল যুগে ChatGPT হয়ে উঠেছে আমাদের প্রতিদিনের এক বিশ্বস্ত সহকারী। পড়াশোনা, স্ক্রিপ্ট লেখা, ভিডিও আইডিয়া কিংবা ডিজাইন, সবকিছুতেই ChatGPT আজ এক প্রয়োজনীয় টুল। ChatGPT এর দুইটি আলাদা ভার্সন আছে, ফ্রি আর প্লাস। আর এই দুইটির মধ্যে পার্থক্যটা অনেক বড়। ফ্রিতে লিমিট দেওয়া থাকে অ্যান্ড অনেক ফিচার ইউজ করা যায় না, আর প্লাসে প্রিমিয়াম সব ফিচার ইউজ করার সুবিধা পাওয়া যায়। মানে সহজভাবে বললে ChatGPT Plus দিয়ে আপনি পাবেন অনেক দ্রুত রেসপন্স, আরও স্মার্ট উত্তর, এমনকি ইমেজ বা ফাইল বিশ্লেষণের মতো শক্তিশালী ফিচার। এখন চলুন দেখে নেই কিভাবে আপনি খুব সহজেই বিকাশ, নগদ অ্যান্ড রকেটের মাধ্যমে ChatGPT Plus কিনতে পারবেন। প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন একটু স্ক্রল করে নিচে চলে আসলে দেখতে পারবেন ChatGPT Plus, just এটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাইস দেওয়া আছে। যদি আপনি শেয়ারে ChatGPT কিনতে চান তাহলে আপনাকে এক মাসের জন্য চারশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যদি আপনি পার্সোনালি কিনতে চান, আপনি পার্সোনাল ইউজ করার জন্য, তাহলে খরচ করতে হবে সাতাশশো টাকা। এখন কথা হচ্ছে আপনার বাজেটের উপর নির্ভর করে আপনি কোনটি কিনবেন। ওকে, আমি এখান থেকে শেয়ারে কিনতে চাচ্ছি, জাস্ট এটাতে ক্লিক করে দিব। দেন এড টু কার্ট করে নিব। তারপর এটাতে ক্লিক করে এখানে নিয়ম অনুযায়ী সব কমপ্লিট করে কিনে নিতে পারেন। বাট এত ঝামেলায় যাওয়ার দরকার নেই। নিচের কর্নারে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আইকন, জাস্ট এটাতে ক্লিক করে সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে কিনে নিতে পারেন। এটা আপনার জন্য ইজি হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি তাদেরকে বলেছি যে শেয়ারে কিনতে চাচ্ছি, কত টাকা লাগবে, অ্যান্ড সেই টাকা পেমেন্ট করার পর তারা আমাকে জিমেইল অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। আর এটা আপনি এক ডিভাইসে ব্যবহার করতে পারবেন, একাধিক ডিভাইসে লগ ইনে ট্রাই করলে ব্লক হয়ে যাবে। সো এদিকে খেয়াল রাখবেন। আমি জিমেইল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে চ্যাট জিপিটিতে লগ ইন করে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গিয়েছে। সো এইভাবে আপনারা ইজি ওয়েতে ChatGPT Plus কিনতে পারেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।